সূর্যের রোদটা একবারে চোখ কয়া লাগতাছে। যা একটু রানা গিয়ে দেখা করে গা। আজকে যে স্কুল খোলা, রানা তো জানে না। আজকে গিয়ে কইয়াম যে রানা আজকে স্কুল বন্ধ, আজকে ওর বাইরাতে একটা মাইর খাওয়ায়া। এই কেডা রে?
কি রে বাবু, তুই আমার ষোলো বাজে হলি?
রানা, তোর তো আমি খুঁজতাছি, স্কুলে যাইতি না?
হ্যাঁ, কে লিগা? স্কুল খোলা?
না, আজকে তো স্কুল বন্ধ, একটু ঘুরে আইলাম স্কুল থেকে।
ও আচ্ছা, তাহলে যা। আমার বাড়ায় যদি কিছু জিজ্ঞাসা করে তোদের স্কুল বন্ধ, জানার লগে দেওয়া।
আচ্ছা আচ্ছা, আজকে যা, আজকে তোর একটা উচিত শিক্ষা।
দাদা ভাই, আচ্ছা সাত দিন পরে স্কুল বন্ধ হয়েছে, বিশটা টাকা দাও, আমি ঘুরে আইগা বন্ধু বান্ধব লইয়া।
তুই আমার একমাত্র ছোট ভাই, তুই টাকা চাইলে কি আমি না করতে পারি?
দাদা ভাই দাও, বিশ টাকা দাও, আমার তো আর কেউ নাই, তুমি আমার একমাত্র ভাই।
আজকে বিশ টাকা দেব না, আজকে আমার মনটা একটু ভালো, সেজন্য আমি এতকে একশো টাকা দিলাম।
Thank you দাদা ভাই, আমি চললাম বন্ধু বান্ধব নিয়ে, আমি আড্ডা দিব চলে।
আমার ছোট ভাইরে প্রতিদিন আমি একশো টাকা দিয়ে দেই। আমার ছোট ভাই প্রতিদিন একশো টাকা নিয়ে কি যে করে আল্লাহ জানে। আমার ছোট ভাইরে এই ছড়িটা সামনের মাসে বিক্রি করে পরীক্ষার ফিস দিতে হবে। এই ছড়িটা এই জন্য আমি দেখা দেখা রাখছি।
লালু ভাই, তোমার বাইকও স্কুলে যাইতো না?
আমার ভাই তো আমার কাছে একশো টাকা নিয়ে বন্ধু বান্ধবের কাছে গিয়ে আড্ডা দিতেছ মনে হয়।
হ্যাঁ, স্কুলে যাইতো না।
আমার ছোট ভাই বলল স্কুল বন্ধ। আজকে ছোট ভাইয়ের খবর আছে।
দিছি লাগায় ফেস, আজকে বুঝবো রানা ঠেলা কি কয়।
দাদা ভাই এখন তো বাইর দেয়া, আচ্ছা একশো টাকা লইয়া যায়া ঘুরে ফিরে আইলাম, ভালাই লাগলো বন্ধু বান্ধব লইয়া। যায়ালা বাড়ি বাজাই স্কুল একটা খোলা আছেন। দাদা ভাই এখন বাইরে কইছে স্কুল বন্ধ, একশো টাকা আনছি।
আয়ুক আজকে আমার ছোট ভাই আয়ুক।
দাদা ভাই দেখছে না যাই জ্ঞান দা।
এই ব্যা
দাদা ভাই এলিগা
হুম ব্যাগ গুলা পান স্কুলে যা, আর তুই কস স্কুল বন্ধ।
হ্যাঁ, আমার যে এই বাবু কইছে যে আজকে স্কুল বন্ধ হইলে তো আমি তোমার কইছি স্কুল বন্ধ।
আরে রে কু শালা শালা রে পিটাই আজগা।
ও দাদু ভাই, আমি স্কুলে যাই, আমি যাই দাদু ভাই, আমি যাই।
আমার মনে খুব কান্না আছে, যেহেতু আমার ছোট ভাইরে আমি মারলাম, আমার বুকটা ফেটে যাচ্ছে।